আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আহ, কেমন আছেন সবাই? আমি শুকানোর জন্য চেষ্টা করতেছি, বাট চেষ্টা করতেছি, চেষ্টা অব্যাহত, আল্লাহ ভরসা। যে কথা বলতে চাই সে সেটা হলো যে কেন জানি নিজের খুব ভাগ্যবান মনে হয়। আমি জানি না সাকিবিয়ান আমার আমার কথা শুনে হিংসা করতে পারে, বাট এইটুক বলি ভাই, যেটা হচ্ছে আছে না অনেক মানুষ বয়স হয়ে গেছে কিন্তু বাচ্চামিটা কমে নেয়, মানে ছোট মানুষের স্বভাবটা কমে নেয়। আমি ওইরকম একটা মানুষ, হয়তো আমার বয়স হয়েছে বাট আমার আচার আচরণ সব কিছু বাচ্চাদের মতনই, সত্যি কথা বাচ্চাদের মতন। মানে আছে না একটু বড় বড় হওয়ার টেন্ডেন্সি বা বড় এই টাইপের, এখনো মনে হয় বড় হই নাই, আর আসলে বড় হতেও চাই না, ঠিক আছে। তো মানে ওই যে বললাম যে শুরুতে যে একটু আমি নিজের একটু ভাগ্যবান মনে করি, সেটা হচ্ছে আমি আজ পর্যন্ত সাকিব ভাইরে কোনো কথা বলছি এবং সে সেটা ফেলছে এরকম হয় নাই, একদম অনেস্টলি বললাম। মানে আমি ভুল বললেও উনি চুপ থাকে, বলে আচ্ছা ঠিক আছে, রাইট বলে চুপ থাকে। আমার একটা আবদারের জায়গা, সাকিব ভাই একটা আবদারের জায়গা, বিশ্বাস করেন। মানে ওই যে আগেই বললাম বয়স হয়েছে কিন্তু এখনো বাচ্চা আমি বা ছোট মানুষটা কমে নাই। মানে বাচ্চা ছেলেদের মতো আবদার করি, বাচ্চা ছেলেদের মতো জোরে জোরে কথা বলি ওনার সামনে, বাচ্চা ছেলেদের মতো বলি ভাইয়া এইটা আমি করছি আপনি বলে দেন, ভাইয়া বলে ঠিক আছে, বলে ভাইয়া আমার এটা লাগবে, আচ্ছা ঠিক আছে। এই বিহাইন্ড the scene একটা কথা বলি, সেটা হচ্ছে অনেক আগের ঘটনা, তাহলে বুঝবেন আমাদের বন্ডিংটা কেমন। তার আগে থেকে বন্ডিং, আমার বসগিরি থেকে ভাইয়ের সাথে আমার বন্ডিংটা ভালো। সিনেমার নাম হচ্ছে রংবাজ, আমরা ইয়েতে শুটিং করতে গেছি পাবনায়। তো ভাইয়ার কানে গেছে আমি শিল্পী সমিতির মেম্বার হই নাই। তো আজাদ ভাই আছে না, জাদু আজাদ, ওই যে টাকলু জাদু আজাদ, আজাদ ভাইয়ের দিয়ে ডাকাইছে, ডাকায় ভাই ইচ্ছা মতো সাইজ করছে আমার রুমের ভিতরে নিয়ে, এই বেটা তো টাকা লাগবে, টাকা লাগলে আমার কাছ থেকে নে, তরকারিওয়ালা মাছআলা কারণ বাজারের এরা শিল্পী সমিতির সদস্য, তুই হস না কেন? তাই বলে ভাইয়া হবো, যাক কোনো কারণে হওয়া হয় নাই। কিন্তু আপনাদের মনে আছে কি না সাকিব ভাইয়ের প্রত্যেকটা অন্যায় হয়েছিল এফডিসিতে, উপরে আল্লাহ সাক্ষী, মিশা ভাই সভাপতি থাকা অবস্থায়, জায়েদ খান থাকা সভাপতি থাকা অবস্থায় আমি কিন্তু সদস্য হই নাই ভাইয়া, আমি কিন্তু সদস্য হই নাই। মিশা ভাই আমার খুব কাছের, যারা জানে তারা জানে, খুব কাছের। শুধু সদস্যরা ওই চারটা বছর গুনে গুনে চারটা বছর আমি এফডিসির ভিতরে একটা সেকেন্ডের জন্য যাইনি, মানে এফডিসির ভিতরে না, শিল্পী সমিতির ভিতরে একটা সেকেন্ডের জন্য যাইনি। এটা ছিল আমার নীরব প্রতিবাদ।
এরকম অনেক ব্যাপার আছে যেগুলো, এই ভালোবাসাগুলো আমি আমি নিজে নিজে উপলব্ধি করি এবং এগুলো আমি কাউরে বুঝাইতে দিই না। তো ভাইয়া হয়তো এগুলো টের পায়, এই জন্য যা বলি তাই। পরশুদিনও গেলাম, যাই হোক আমাদের ভিতরে যে কথা হয়েছে সেটা সীমাবদ্ধ থাক। ভাইয়া আমি যা বলছি ঠিক আছে, যা বলছি ওকে। আমি বললাম আমি এখন বাসায় যাবো, বলে আচ্ছা ঠিক আছে যা। তো ওই ফিলটা আছে ভাইয়ের প্রতি, সারা জীবন থাকবে। অনেকে বলে এই সাকিব ভাইয়ের এইটা সেটা, অনেক আর যে বলে বলুক, আমার পরিবার, আমার বড় ভাই, আমার গার্জিয়ান, ঠিক আছে, এখানে দ্বিতীয় কোনো কথা নেই। যে কথাটা বলতে চাই, তান্ডব নিয়ে একটু কথা বলি, বেশি তো বলা যাবে না, জাস্ট একটা কথা বলি। রাফি ভাইয়ের সাথে আমার রিলেশনটা খুব গভীর, কিন্তু অনেকের কথা যে আপনাকে নেয় না কেন, এটা একান্তই তার ব্যাপার, হয়তো নিবে। দেখবেন আমার যিশু যিশু সেনগুপ্ত, আমাদের যে বরবাদের ভিলেন, ওনার ওনার একটা ফ্রেন্ড আছে, ওনার নাম আমার মনে আসতেছে না, খুব নাম করা পরিচালক, সম্ভবত রাজ চক্রবর্তী, কে জানি এরম। ওনার নেয় না নেয় না নেয় না করে লাস্টে এমন লাস্ট বেশ কয়েকটা সিনেমায়, রাজ চক্রবর্তী না সরি অন্য কেউ, অনেকগুলো সিনেমায় নিছে ওনাকে। এবং মানে সবাই বলতো যে তোর ফ্রেন্ড তোকে নেয় না কেন। তো একটা পর্যায়ে এখন যিশু সেনগুপ্ত কিন্তু ওয়ার্ল্ডে কোথায় না রাজত্ব করতেছে, তামিল, তেলুগু, বাংলা, হলিউডে, মানে কোথায় না রাজত্ব করতেছে। তো এটা কপালের ব্যাপার, হয়ে যাবে। তো রাফি ভাই সাথে আমার মানে রিলেশনটা কেমন দেখা গেছে যে আছে না, রাফি ভাই যদি খুব কাছের দু একজন মানুষকে সময় দেয়, মনে করো করেন যে হচ্ছে কথা বলতে চায় বা সুখ দুঃখের আলাপ, সেটা আমি দুই একজনের ভিতরে আমি, আমরা অফিসে ঘন্টার পর ঘন্টা আলাপ করি। ওই দিন দেখা হলো তাণ্ডবের সেটে, অনেক কথা, অনেক কথার মানে ওই আপনাদের উত্তর দিই। রাফি ভাইয়ের সাথে যখন আমার কাজ স্টার্ট হবে দেখেন প্রচুর কাজ হবে, প্রচুর কাজ হবে, বিরক্ত হয়ে যাবে যে আর এই ছেলেটা এত কাজ করে কেন রাফি ভাই। তো সময় আসবে ইনশাল্লাহ, সেট আপ হইতে একটু দেরি হয়। তো যাক, যে কথা বলতে চাই আমি, সে আবার আমাকে টেকনিক্যালি খুব ইয়ে মনে করে, আমার আমার বলে আপনি রিয়েল ফাইটার। তো তাণ্ডবের সেটে জাস্ট একটা ঘটনা বলি, সব ঘটনা তো বলা যাবে, সেট কেমন কি এগুলা বলতে চাই না, এগুলা পর্দায় দেখবেন। মানে আমি যেদিন গেছি ওই দিন একটা ফাইট করছে ভাইয়া, বিশ্বাস করবেন সাকিব ভাইকে এরকম অ্যাংরি মুডে এর আগে দেখা যায়নি, বিশ্বাস করেন। মানে একটু ক্রেজি লুকে, রোমান্টিক না, ক্রেজি, মানে পাগলা, মানে মাইরা ফালাইব, দইরা ফালাইব, খায়া ফালাইব, এই টাইপের। আমি এর আগে এমন দেখি নাই, এত ক্রেজনেস চেহারার ভিতরে দেখি নাই। তো ওই দিন সারাদিন ফাইট করছে। তো ফাইট করার পর বিজ্ঞাপনের মতো, রাফি ভাইয়ের কাছ থেকে গোছানো বিজ্ঞাপনের মতো মানে এডিট করে ফেলছে, প্রাথমিক এডিটটা, যে বাইরের সাউন্ড হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, প্রাথমিক এডিটটা করছে। আমি আবার যাইতে বসেন, ফাইটটা দেখালো ভাই। আপনারা সবাই বলছিলেন না যে তুফানের পরে আরও বড় কিছু দরকার, বরবাদ দেখা দেখায় দিছে, কিন্তু ইয়া আপনার আমাদের হৃদয় ভাই, পরেরটা আরও ম্যাসাকার হবে। তো বরবাদের পরে আপনাদের মনে একটা সন্দেহ জাগছে না যে আল্লাহ বরবাদের পরে কি আর কি হয় না হয়? আমি আপনাদের কথা দিচ্ছি, রায়হান রাফির এই সিনেমা বরবাদকে ওভারটেক করে যাবে, বরবাদকে উতরায় যাবে। এরপরে এই বরবাদ মানে মানে বরবাদকে মানে উপরে চলে যাবে তাণ্ডব, এই তাণ্ডবকে আবার টপকা যাবে হৃদয় ভাইয়ের পরের ছবি। মানে আমি বলতে চাচ্ছি যে মানে সার কথা হচ্ছে সাকিব ভাইয়ের একটা সিনেমা একটা সিনেমাকে ওভারটেক করে যাবে। তো যে ব্যাপারটা বলতে চাই, সাকিব ভাইয়ের একটা অ্যাকশন দেখলাম, অ্যাকশন দৃশ্য, মানে ওই সারাদিনে যে শুটিং হয়েছে ওইটার সারা মানে সাথে সাথে এডিট করে, প্রাথমিক এডিট রাফি ভাই তো দেখায়, পুরো ফাইটটা আমাকে দেখাইলো, দেখায় পর বলতেছে কেমন হয়েছে। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না কেমন হয়েছে, আপনারা পর্দায় দেখবেন এবং বলবেন জাহিদ ভাই এইটা কি, এইটা কি দেখলাম, জাস্ট মাইন্ড ব্লোয়িং, মাথা নষ্ট। রায়হান রাফির তান্ডব আসতেছে সব ম্যাসাগার করে দিতে। Just wait and see. ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।